নমস্কার সবাইকে, আমি অঙ্কিতা। এখন আমি আমার শ্বশুরবাড়ি এসেছি। তো ভিডিওটা হচ্ছে সুন্দরবন থেকে। দুপুরের রান্নার প্রস্তুতি চলছে। তো এখানে এখন সব রকম আনাজ কাটা চলছে। এগুলো সবই কিন্তু ঘরের, কোনো কিছুই কেনা নয়। আর এই যে কচুর লতি সেদ্ধ হচ্ছে।
তোমার এখানে বানিয়ে জেঠি চলে এসছে দেখি।
তোমার 135।
বিট কিন্তু একদম কুচি কুচি করে।
দেখবে এখন উচ্ছা খাইলে বেশি অসুস্থ হতো, উচ্ছা খাইলে তিতা খাইলেই অসুস্থ হতো।
এই যে আগের দিন রাতে উচ্ছা খাইতে কবে আজকে, মানে কালকে পরশু দিনকে রাতে উচ্ছা খাইতে, কালকে সারা, কালকে না পরশু দিনে আগের দিন উচ্ছা খাইছে, আর পরশু দিনকে বমি টমি করে।
তারা মঙ্গলবারে উচ্ছা খাইছে, উচ্ছা খাইলেই বেশি হয়ে।
জেঠি কত সেটা খালে
ওর মধ্যে
আর হবে না।
বললে ফাটবে না।
আমি সবাই জেঠিকে জিজ্ঞেস করলে জেঠি ফাটবে, জেঠি তো চুপ করিয়ে আছে।
কোনদিন শুনবে তোমরা আমি রান্না করতে গিয়ে নেই আর সিরিয়াসলি। ও তো এমনি গ্যাস খুলে রেখে চলে যায়। মাছ দেবে না? মাথাটা
চিংড়ি গটে পাইছো?
দুটো দিয়ে দাও।
আমি মাছ খুঁজতে তো লোক আমাকে কি কইছে জানো? কইছে কালকে সকালবেলা আবার যাইতে।
তোমাকে এটা বলেনি ভালো যে বাবু এত তাড়াতাড়ি ঘুম থেকে উঠলে কি করে? তো মাছের ফুলটা বাদ দাওনি। পুকুরের মাছ নোংরা থাকে না, পুকুরের মাছে নোংরা থাকে না।
ও ঠাম্মা, জেঠির ফোনটা লাইছে তো, তরমুজ কে দিছে রে তোমাকে?
তোমাদের
কাটছে তাহলে?
নষ্ট হয়েছে, হাফ হাফ নষ্ট হয়েছে।
হ্যাঁ, নষ্ট হয়েছে না? ঠিক হয়েছে, মঙ্গলবারে নিয়ে আসছে। নিরামিষ খাওয়া হাটে খাওয়া যায়নি কাঠি করে না।
কাঁচা খাইনি না, কাঁচি খাইনি।
দেখি আর কি পাখু ভালো করে মজু
তাও যদি ফ্রিজে রাখি দিতি রইতো,
কইছি, কিন্তু সেদিনকে কাঠি করে ফ্রিজে ঢুকিবে।
কাটার দরকার নেই।
এটা হচ্ছে হেল্পার।
সবাই চিনে গেছে ওরে, ও যে হেল্পার। আমার থেকে বেশি মানুষ ওকে বেশি পছন্দ করে।
দেখ
তোর ওইটা দেখানো উচিত না, তোর পাটা পায়ের উপরে থালা রাখছে অসভ্য।
ও যাই করে তাও ভালো, ও যদি কিছু নাও করে, যদি এমনি হয়তো ওই সবজিটা নিয়ে দাঁড়িয়েও আছে।
এইটা আমাদের বাগানের পেঁয়াজ।
আর এটা হচ্ছে পাগল লোক।
না আরেকটা
সবাই আমার শাশুড়িকেও চিনে গেছে। আগের বারে সে ভিডিওটা করেছিলাম না তোমার সেই গরুর এ করানো দুধ করানো।
আরে একটু ফাঁক রাখার মতো না।
কড়াই ধুতে হবে
ওটু বসে থাক, 10 টাকা
মনে করে দেবো,
হ্যাঁ হ্যাঁ
যা যা দেওয়ার আছে গুছিয়ে দিয়ে দিও বাস। মোটামুটি এই যে ব্যাগটা আছে, ব্যাগটা ভর্তি হলেই হবে।
হ্যাঁ, ওই তো তলা দুখানা নিয়ে নেবো।
ওই ছোট ব্যাগটা,
দুটো ব্যাগ আছে তো, একটা ব্যাগ দুটো ব্যাগ ছিল না ওর মধ্যে?
বড় ব্যাগটা নিয়ে যাবে, এক ছোট ব্যাগ নিয়ে যেতে পারবে?
ছোট ব্যাগটাই নিয়ে যাবো। বড় বড় ব্যাগটা কেমন নোংরা নোংরা, আমার ভালো লাগে।
বড় ব্যাগটা নিয়ে যাবে।
তাহলে বড় ব্যাগ একটা বাজার থেকে নিয়ে আসবো এখন।
বড় ব্যাগ
কাকিমা বলছে একটা কাঁচা কুমড়ো নিয়ে যেতে, আমরা কাঁচা কুমড়ো আমি খাই না।
কিরকম রান্না করে মা একবার দেখে দেবো না কাঁচা কুমড়ো?
ওই তো ওই
পাকা কুমড়ো যেরকম হয়েছে, কাঁচা কুমড়ো সেরকম।
কাঁচা কুমড়ো বেশি ভালো লাগে, মিষ্টি মিষ্টি।
দেখবে একবার। আমাকে বলে সেই চারটা টিকিট কপি নিয়ে আইছে।
ছোট ছোট বলেছে, ও নিয়ে আসে বাজার থেকে এরকম সাইজ। আমি কি করে বুঝবো এত বড় বড় হবে?
এই দুটো নিয়ে চলে যাবে। ওইটা নাম দিল, ওইটা আর ওই ছাড়ানোটা।
ছানাটা দোকানে খাবে, ছানাটা নিয়ে যাবে,
সারানাটা নিয়ে যাবে তুমি, সারানাটা রাখবি গোটা দুটো দিন
এইটা এটা কিরকম ফাটা
ফাটাও কিচ্ছু হবে না।
একটা বছর পরে তো আর ঘুরতে পারবে না।
এবারে ফুটবে দেখা হবে।
না দাঁড়া, জলটা দিই, মাছ দেবো।
এদিকে সরা মানে
এই তো এতটা দূরে, আর কত দূরে যাবো?
না ওই ধোঁয়া বেরিয়ে লাগবে না।
অনেকটাই দূরে আছি আমি।
না এবার কষা।
তোর কথা দিচ্ছি, একবার নাড়ি দাও একটু হালকা করে।
লবণ বাবা চেখেছে, হ্যাঁ বলেছে কম হয়েছে, আমি দিয়েও দিয়েছি। লবণ কম বেশি হলে বাবা দোষ।
হুম। ডিম কিসে ডিম?
ডিমের কষা বানাবো, কষা কষা করে কষা।
খাও, হজম করতে পারে খাও। আমাদের সারাদিন তুমি কেমন?
দুপুরে রান্না বান্না শেষ, খাওয়া দাওয়া কমপ্লিট করে এই যে চলে এসেছি রাতের রান্নার জন্য। এখন কেন করে নিচ্ছি বিকেলবেলায়? কারণ এখানে সন্ধ্যেবেলা থেকেই তো অনুষ্ঠান চলবে, তখন আর কারোর রান্নাঘরে আসার ইচ্ছে হবে না, সেই জন্য বানিয়ে নিচ্ছি। আর আমার খুব ইচ্ছে যে আমি সবাইকে চাউমিন বানিয়ে খাওয়াবো, কারণ আমি চাউমিনটা সবসময় খুব ভালোভাবেই করি, সেই জন্যে।
কটা বাজে দেখেছো?
হয়েছে তো, আমি কি করবো রে?
এখানে গাজর, বিট, বিন সব সেদ্ধ হচ্ছে। তারপরে
এসে থাকবে কোথায় সেটাও তো বিষয়,
না আইসে
এসে থাকবেটা কোথায় সে
মানার কাছে রইব।
পুরো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবে, আর সবাই একটু কমেন্ট করবে, তাহলে আমি বুঝতে পারব।
তাহলে হয়নি তো আমাদের কি হবে?
কি হয়নি?
হয়েছে?
কি খাবো শুনি?
রান্না করে খাওয়াতে ভালো লাগে, সেই জন্য আমি বানালাম।